2026 সালের মাধ্যমিক পরীক্ষায় ভালো ফল করতে হলে সিলেবাস ভালোভাবে জানা, একটি নির্দিষ্ট রুটিন তৈরি করা, পূর্বের বছরের প্রশ্নপত্র অনুশীলন করা, নিয়মিত রিভিশন করা এবং গুরুত্বপূর্ণ অধ্যায়গুলোতে বেশি মনোযোগ দেওয়া প্রয়োজন। মাধ্যমিক পরীক্ষায় ভালো ফলাফলের জন্য করণীয় কী? প্রথমত বলবো, সিলেবাসটাকে ভালোভাবে বোঝা। পশ্চিমবঙ্গ মধ্যশিক্ষা পর্ষদ WBBSE official portal থেকে আপডেটেড সিলেবাস ডাউনলোড করে ভালো করে জেনে নেওয়া প্রয়োজন, কোন অধ্যায় বেশি গুরুত্বপূর্ণ সেগুলোকে চিহ্নিত করা। দ্বিতীয়ত, সঠিক রুটিন তৈরি করা, একটি সুনির্দিষ্ট সময়সূচি তৈরি করা এবং প্রতিটি বিষয়ের জন্য পর্যাপ্ত সময় দিতে হবে। এতে পড়াশোনার ধারাবাহিকতা বজায় থাকবে। তৃতীয়ত, পূর্ববর্তী বছরের প্রশ্নপত্রগুলি ভালোভাবে অনুশীলন করা দরকার। বিগত বছরের মাধ্যমিক পরীক্ষার প্রশ্নপত্রগুলি ভালোভাবে অনুশীলন করা দরকার। এতে প্রশ্নের ধরন সম্পর্কে ধারণা হবে এবং পরীক্ষায় ভালো প্রস্তুতি নেওয়ার সুবিধা হবে। চতুর্থত, গুরুত্বপূর্ণ অধ্যায়গুলিতে বেশি মনোযোগ দেওয়া দরকার। কিছু অধ্যায় থাকে যেগুলি থেকে বেশি প্রশ্ন আসে, সেই অধ্যায়গুলোতে ভালোভাবে মনোযোগ দেওয়া দরকার এবং সেগুলোর ধারণা স্পষ্ট করা প্রয়োজন। পঞ্চমত, নিয়মিত রিভিশন করা। যেটা পড়া দরকার বা পড়ছেন সেগুলি নিয়মিত রিভিশন করা অত্যন্ত জরুরি। এতে পড়া মনে থাকবে এবং পরীক্ষার সময় কোনো বিষয় ভুলে যাওয়ার সম্ভাবনাটা কম থাকবে। ষষ্ঠত, শুধুমাত্র পাঠ্যপুস্তকের উপর নির্ভর না করা। অনেক সময় বইয়ের বাইরে থেকেও প্রশ্ন আসে, তাই পাঠ্যপুস্তকের পাশাপাশি বিভিন্ন ধরনের প্রশ্নপত্র ও অন্যান্য সহায়ক বই থেকে অনুশীলন করা দরকার। সপ্তমত, মানসিক স্বাস্থ্য ভালো রাখা দরকার। পরীক্ষার প্রস্তুতির সময় পর্যাপ্ত ঘুম এবং বিশ্রাম নেওয়া জরুরি। এতে শরীর ও মন সতেজ থাকবে এবং পড়াশোনায় মন বসবে। 2026 সালের মাধ্যমিক পরীক্ষা ফেব্রুয়ারি মাসে অনুষ্ঠিত হবে। ভালো ফল করার জন্য আগে থেকেই প্রস্তুতি শুরু করা।